যাই হোক, হ্যালো গাইস, কি অবস্থা, সকলে কেমন আছো তোমরা? সো ব্রাদার, আজকে অনেকদিন পরে আবার চলে আসলাম লাইভে। সো এগুলো লাইভ করতে চাই না, বাট বসে থাকি বাসায়, কি করব, তার কারণে ভাবতেছি আপনাদের সাথে একটু গেম খেলি। গেম তো খেলি না, অনেকদিন পরে পরে গেম খেলি, ঠিক আছে? যাই হোক, 2026 সালে একদিন খেলছি আর আজকে একদিন, 2 দিন টোটাল গেম খেলা হবে 2026 সালে। So guys,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
last night is the ball starving.
Starving.
যাই হোক, সো তোমরা কে কে গেম খেলতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর আমার সাথে গেম খেলা লাভ নাই, আমি তো পারি না বট। যাই হোক, আমার আইডি লেভেল দেখবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আচ্ছা, লেভেল দেখাইতেছি। আমার লেভেল মাত্র হলো 4 লেভেল, ঠিক আছে? 4 লেভেল। আমি গেম খেলি না, যাই হোক শিখতেছি। 4 লেভেলের আইডি, তোমরা যদি কেউ খেলতে চাও অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবে। সো আমি অবশ্যই একটা স্টার দিই, ক্লাসিক স্কোর দেখি, একটু খেলে আসি। এর মধ্যে তোমরা লাইভে জয়েন করো এবং শেয়ার করতে থাকো। সো ব্রাদার, ঠিক আছে, গান বাজাবো নাকি? না, গান শুনলে আবার কপিরাইট চলে আসবো, তাইলে তো জীবন শেষ। যে কবিতা অন্য কারো হাতে না, গান বাজানো যাবে না, কারণ এর আগে আমি একদিন এই গানগুলো বাজাইছিলাম সাথে সাথে নগদের উপরে
I trained myself for this Head there.
Net খারাপ মানে পুরো।
Hit him with senses shockwave. Head there. Head there.
ও এখন পলা থেকে লাভ নেই, ফাইট নিতে হবে। কি রে নেট এমন? আচ্ছা, এটা সেটিং কিছু কি করতে হবে? Display enhance
Help me!
First blood.
Help me!
Off.
Double kill.
যাই হোক, সো গাইস কি অবস্থা, সকালে লাইভটা শেয়ার করে দাও। আর আরে ভাই, আমি তো মনে করেন যে কি জানি কয়, খেলি না, পারি না, নতুন নতুন শিখতাছি।
Triple kill.
দেখেন আমি তো মইরা গেছি, ঠিক আছে? সো কমেন্ট করো, খেলবা নাকি কেউ আমার সাথে? কমেন্ট করো, কেউ কি গেম খেলো? 2026 সালে 2 দিন মাত্র গেম খেললাম, ঠিক আছে? ও ব্রো, তুমি তো ম্যাচটা জিতে ফেলছো, ঠিক আছে? রাউন্ড, ও ম্যাচ না তো রাউন্ড জিতাইছে। এখন আমাদের কি নিতে হবে? গান নিতে হবে। এই গান নেই, একটা গ্লোয়াল নেই, একটা মাশরুম। এটা হলো আমি, ওকে, প্রো প্লেয়ার এটা, বুঝছো? এটা হলো প্রো দা বট। সাউন্ডটা একটু কমিয়ে দিন, নাহলে বুঝতেছি না।
Head there.
Okay bro, running. So ভিডিওটা লাইক করে দাও প্লিজ, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওই ওই ও
First blood.
দু হাতে সঙ্গে উড়াই আমি আর আমার ফেরারি মো, মুঠো মুঠো তোর। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দাও। আর তোমরা কি কেউ গেম খেলো? আমি তো পারি না ভাই, কমেন্ট করো প্লিজ,
Thanks.
Comment করো ব্রো, কমেন্ট করো, একটু কমেন্ট করো। কি কিনবো, কিছু তো কেনার মতো নয়, এটা শেষ। ও ব্রো কমেন্ট করো। হা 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 হা, পেরেছি আমরা, পেরে গেছি আমরা, পেরেছি।
বুঝতেছি না একটা জিনিস, আমাকে তোমরা একটু সাজেস্ট করবা কেউ, তোমরা এই গেমের বিষয়ে যারা ভালো বোঝো। মানে আমি যখন এনিমি মারতে যাই তখন ফোন এলো হ্যাং, হ্যাং বলতে কাঁপে, শুধু ফোন খেলে ভাইব্রেশন করে, ঠিক আছে? এটা কোথা থেকে কি করতে হয় এটা যদি তুমি একটু প্লিজ কেউ বুঝো তাহলে একটু জানাবা। মানে যার মাত্র গুলি করি এনিমি মারতে যাই তখন ভাইব্রেশন করে, ভাইব্রেশন হয়, মানে ফোন সহ ভাইব্রেশন হয়। এখন না, এনিমিরা যখন গুলি করবো তখন এই ফোনটা ভাইব্রেশন হয়। এটা যদি কেউ জানো তাহলে অবশ্যই একটু জানাও। ও টা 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 টা, আ আ আ হাই রে কি মারছে, আমারে মেরে দিয়েছে। ব্রাদার কি দা মারলো? এটা ব্লিম দিয়ে মারছে নাকি? এটা তো আমগো প্লেয়ার। হ্যাঁ আমগো প্লেয়ার। সো ব্রাদার, এ নেট কই গেল? নেট তো পগার পার হয়ে গেছে। ও বুইয়া, প্রো দা বুইয়া। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ঠিক আছে। আর কেউ কি গেম খেলো? অ্যাড দিতেছে।
Oh man, I should have finished.
O Man, Assam C সং ফং খং। কেউ কি গেম খেলো তোমরা? একটু কমেন্ট করো তো দেখি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আচ্ছা এটা আগে সেটিংটা ঠিক করে নেই দেখি, এই ভাইব্রেশন হয় কেন?
Starving.
Always lift always. Classic, no blood, dark.
ক্লাসিক আইটেম ফিল্টার যাই হোক, সিক্স এনে যাই, এনে রেড ডট কমায় দেই। সেটিং মিটিং এগুলা, অটো পিক মেমো, সাউন্ড, সাউন্ডে যাইতে হবে। ভাইব্রেশনের মানে কি? কিলিস্টিক নোটিফিকেশন দরকার নাই। সাউন্ড ইফেক্টটা থাকবো হলে, ভয়েস থাকবো, manual background volume, active device background off আছে। এখান তো কোনো কিছু করতে হয় না, ঠিক আছে না? Vibration, 40 step off, playing, taking damage off. So সব কিছু আর কি চেঞ্জ করলাম। ইভেন সিডিসি কি ভাই? সো ব্রো, তুমি কি গেম খেলো? তুমি গেম খেললে যে টিম কোড নাও, টিম কোডে আইসা পড়ো, খেলি আমরা, ঠিক আছে? 87 18 42 9, 87 18 42 9, ঠিক আছে? 87 18 42 9, 87 18 42 9, 87 18 42 9। এটা আমার টিম কোড, কেউ কি আসো? থাকলে আইসা পড়ো, দেখি আমরা। আমি তো খেলা পারি না, ক্লাসিক স্কোয়াড বা বারমোটা খেলি, আসো একসাথে। হ্যাঁ, বারমোটা খেলবো অথবা ক্লাসিক স্কোয়াড। আমার আইডি লেভেলটা যখন বাড়বে তখন সিএস র্যাঙ্ক খেলবো বা বিআর র্যাঙ্ক খেলবো, র্যাঙ্ক ম্যাচ খেলবো। এখন তো আইডি মনে করো যে নাই, কেউ যদি একটা আইডি গিফট করতো তাও তো ভালো লাগতো। আলী গেমিং গিল্ডে ইনভাইট দেওয়ার না, আচ্ছা গিল্ডে একটা হইলে এসে জয়েন নেই। আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো তোরে দুঃখ উড়াই। কেউ কি আসবা না? না আসলেও সমস্যা নেই, আসার দরকার নাই অলরেডি। তাদের সাথে কি নিবে? এইগুলো তো বিলাসিতা। ও ভাই, আমি তো অলরেডি গ্রুপ ধরে রয়েছি, গ্রুপ সাইরা নই।
Hello bro, how are you? Hello. আমার কি বিয়ার চালু হয় নাই? ও 5 লেভেল হইলে চালু হবে। আর মাত্র এক লেভেল একটা বিয়ার এটা খেলি, তাহলে মনে করো যে 5 লেভেল হয়ে যাবে আমার আইডি। তারপরে বিয়ার খেলতে পারবো সবার সাথে। So guys, like comment share দ্রুত উড়া তুরা। সো গাইস, কি অবস্থা গাইস? ঠিক আছে, শীত ধরে কেন? প্রচুর শীত ধরতেছে দেখি। আর একটা ম্যাচ খেললে আমার লেভেল 5 হয়ে যাবে। 5 হয়ে গেলেই আমি বিআর র্যাঙ্ক খেলতে পারবো। সবার কই নামা যায়? পিকে যাইতে হবে। পিকে কি যাইতে পারবো? এক এক স্টার দিছি। সো গাইস, এই ম্যাচটা শেষ হলেই কিন্তু সো গাইস, কি বালের সমস্যা বুঝছি না এত কিছু। আরে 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 আরে, আমি না, আমি না, একটা গুলি করলে আমি শেষ। আচ্ছা, আমার ফোন যে এরকম কাঁপে এটার কারণটা কি? আমি কি সো গাইস, লাইভটা একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও। আর দেখো তো মানে কি জানি কয়, কে কে গেম খেলতে পারো একটু কমেন্ট করো দেখি, আমি গেম আমার সাথে খেলবা নাকি। আর মাত্র একটা এই ম্যাচটা খেললেই মনে হয় আমার লেভেল এলো 5 হয়ে যাবে, বিয়ার খেলতে পারবো তোমাদের সাথে, ঠিক আছে? আমার লেভেলটা ছিল মাত্র হলো 4 লেভেল। আমার ফোন ডিভাইসটা বেশি একটা ভালো না, এই কারণে খেলে মজা পাই না, দেখছো? ঠিক আছে, ঠিক আছে ধরে।
যাই হোক, তারপরেও আমি তো এমনি খেলতে পারি না, তার মধ্যে এলো ডিভাইস ভালো না। যাই হোক, তোমরা যদি একটু কষ্ট করে আমার সাথে খেলো তাহলে ভাই তোমাদের সাথে খেলতাম। সো লাইভটা শেয়ার করে দাও, একটু কমেন্ট করো তো, কমেন্ট করলে ভালো লাগবো। আমি এখন হয়ে যাব বারমুডা ম্যাপের রাজা। এখন ফাক you, এই ঘরের ভিতরে এনিমি না, 29টা এনিমি বেঁচে আছে আমাদের মাঝে এখন বর্তমানে। যাই হোক, লাইভটা শেয়ার করে লাইক করে দাও ব্রো। The fuck no এবার এখানে কি ওয়েট অ্যান্ড সি, আমি কি পাবো এখন একটা এনিমি? ওই যে দুইজনে প্রেম করতেছে, দেখো দেখো দেখো, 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 দেখো। দুইজনে নাকি দুইটা নাকি একটা? হ্যাঁ দুইটা, দুইটা। ও দুইটা রিলেশন করতেছে, কি সুন্দর। আমিও যাই ওদের মধ্যে রিলেশন করি। হাই হাই হাই, আমি আছি, আমি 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 আমি। মারে না, মারে না, মারে না, মারে না, মারে না, মারে না কেনা? হ্যাঁ তুমি আসো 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 সোনা। এই যে সোনা, টুন টুন টুনটুনি, হাই টুনটুনি, মারে না সোনা, এ এ মারে না, এ বোকা চোদা দরু আলা বোকা চোদা মাদার চোদ। টিমমেট ই করতেছি বোঝে না বাল, বোকা চোদা মাইরা দেয়। এ সোনা তোমার কি হইছে? হ্যাঁ তোমার কি নাই কিছু বাপ মাও? হ্যাঁ? সো গাইস, ওর সাথে এটা নেই, ঠিক আছে, ওর সাথে আইসি হলো ই করবার নিগে, বোকা আমারে মাইরা ফেলে, মার দেয়, বোঝে না।
23 জন এনিমি আছে আরো। ওকে এনিমি। সো গাইস লাইভটা শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, দ্রুত শেয়ার করো। আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি। সো ব্রো, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি কোনো ক্ষতি হবে আপনার? যাই হোক, গেম তো খেলি না, মাঝে মধ্যে খেলি। কেউ কি গেম খেলবা? কমেন্ট করো না, রাত্রে খেলবো নি, আবার রাত্রে আসবো। লাইভটা এটা শেষ হলে 5 লেভেলে চাইয়া শেয়ার শেষ করে দিব গেম খেলাটা। এবং কালকে যখন আর কি ফাইট হচ্ছে এখানে লুতুপুতু, আমি না <laughs> কেমনে পলায়, সুন্দর কিন্তু, তাই না? দেখো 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 কই যায়, পলাইতেছে, বুঝছো? এ আর পিছে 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 আর বাক্স দেবো যাই। এই মারা যায় না, মারা লাগে না। টান টানাং। পারবো কি বারমুডা রাজ্যের বুয়া নিতে? Hello guys, bot the pro by, pro the bot by, আমি কি পারবো এইখান থেকে বুয়া নিতে? আর মাত্র 7টা এনিমি, আমি কি বুয়া নিতে পারবো? সো ব্রো, আমি কি পারবো বুয়া নিতে? আমার দ্বারা কি সম্ভব আজকের ম্যাচে বুয়া করা? আর মাত্র 5টা এনিমি আছে, আমার দ্বারা কি সম্ভব বুয়া করা? আমি তো কিচ্ছু পারি না। নতুন নতুন গেলে বুয়া নিব আমি।
টুন টুনুং, সবাই লাইভটা শেয়ার করে দাও। রাত্রে আমার এই ম্যাচটা খেললে মেবি মনে হয় 5 লেভেল হয়ে যাবে আইডি। 5 লেভেল হলে কালকে মানে বিআর সিএস ওইগুলো তাও খেলতে পারবো, মজা পাবো ওইগুলা খেললে, তোমাদের সাথে খেলতে পারবো। এখন তো তোমরা আর নেও না আমাকে খেলতে। ওই যে একটা পাপি, হে সেনাপতি, এনে জুনে মরলে শেষ, জুনে মারা যাবো না গো। আর একটা আমার রাজ্যে আর একটা মাত্র শত্রু আছে, এই শত্রুটাকে খায়াল করতে পারলেই আমার রাজ্য স্বাধীন হয়ে যাবে। হে রাজ্যের সেনাপতিরা, তোমরা কোথায়? ওর সাথে টিম আপ করার চেষ্টা করব, যদি ও টিম আপ করে সো আরে বইয়া দিব, বইয়া দিয়ে দিব। আর যদি টিম আপ না বুঝে তাইলে মনে করেন যে ওরে খাইয়া দিব, আর আমারেও খাইয়া দিতে পারে ও, বোঝা যায় না। আমারে যদি পিছন মেরে দেয়, আমারে পিছন মেরে দিব। এই যে এখানে আছে, ওই যে ওইখানে কিন্তু আছে ও, ঠিক আছে? আমাকে পিছন মেরে দিবে ও ভাবতেছে, সত্যি ও আমাকে পিছন মেরে দিতে পারবে, কারণ আমি অতটাও পারি না। পিছন মেরে দিছেই আমার, শালা বোকা চোদা, যা পিছন মেরে দিছে। সো গাইস লাইভটা শেয়ার করে দাও উড়া তুরা। সো ব্রো রাত্রে আবার খেলবো, মেবি আমার যদি 5 লেভেল হয়ে যায় আইডি তাইলে আজকে আর খেলবো না, রাত্রে খেলবো, ঠিক আছে? ও 5 লেভেল হয়ে গেছে আমার আইডি। সো নো টেনশন ডোফুর্তি, কংগ্রাচুলেশন। সো রাত্রে সিএস খেলতে পারবো, সিএসবি আর সবকিছু খেলতে পারবো, রাত্রে খেলবো, ঠিক আছে? সবাই লাইভটা শেয়ার করে দিবা, আর রাত্রে সবাই আইসো, সবার সাথে এই কই যায় রাত্রে সবার সাথে, ঠিক আছে, গেম খেলবো।
তোমরা তো এখন কমেন্ট করলাও না, চ্যানেল সাবস্ক্রাইব করলাও না, কিছু করলাও না। তোমরা হিংসুটে মানুষ, হিংসুটে করে থাকো। বিআর ওপেন হয়ে গেছে, সিএস ওপেন হয়ে গেছে। সো তোমরা যদি কেউ খেলতে চাও অবশ্যই অবশ্যই আমার সাথে অ্যাড হতে পারো। আমি কিন্তু পারি না, তোমরা যদি মাইনাস টাইনাস খাও সেক্ষেত্রে কিন্তু আমি দায়ী না, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই অ্যাড হতে পারো। আর লাইভটা শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ব্রো। আর খেলা আজকে আর দিতে হবে না, এখন খেলাটা বাদ দিয়ে দিব। আর এই সমস্যাটা কি জানি না, রাত্রে খেলবো, রাত্রে সবাই লাইভে জয়েন হয়েও। ওকে, টাটা, আল্লাহ হাফেজ। এতক্ষণ ভালো থাকো এবং কি লাইভটা যতক্ষণ আসছিল তোমরা সবাইকে ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।